যদি বাবা মার জন্য থাকে, তার দুনিয়ার জীবন যেমন সফল হয়ে যায়, আমার মালিক তার আখেরাতের জিন্দেগিটাও সফল হয়ে যায়। এই জন্য ভাই, দুনিয়ার জিন্দেগির প্রতিটা মানুষের সম্মুখে আমি যে মেসেজটা দিতে চাই সেটা হলো, নিজের সন্তান দুনিয়াতে আগমন করেছে, এই সন্তানটাকে দিন শিখান। আমি বলি না যে বড় মুহাদ্দিস মুফতি বানাতে হবে, আমার এদেশের মধ্যে আলেমের অভাব নয়, আমার এদেশের মধ্যে মুফতির অভাব নাই, আমার এদেশের মধ্যে মুহাদ্দিসিনের অভাব নাই, কিন্তু ভালো মানুষের বড় অভাব। কথা কোন ঠিক কিনা? এজন্য আমি আপনাদের সম্মুখে যে বিষয়টা বলাতে চাই সেটা হলো, মুহাদ্দিস নামদারি বানালে হবে না, আলেম নামদারি বানালে হবে না, নেককার বুজুর্গানে দ্বীনের সহবতের মধ্যে রাখিয়া নিজের সন্তানটাকে যদি আপনি দিন শেখাতে পারেন, আমি বলবো সেই সন্তানটাও নেককার সন্তানে রূপান্তরিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটা সন্তান যদি নেককার হয়ে যায়, ফায়দাটা কি হবে? দুনিয়াতে তো বাপ মার সামনে মাথা উঁচু করে কথাই বলার সাহস পাবে না, কারণ তার টেনশন সবসময় থাকবে, আমি যে কোরআন শিখেছি এই কোরআনে আমার রব ঘোষণা দিয়েছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সন্তান কোরআন পড়বে আর আমার মালিকের বিধানসমূহ পড়তে থাকবে। আল্লাহ বলেন যে তুমি তোমার বাপ মার সাথে কেমন ব্যবহার করবা। এক নাম্বার, তুমি এমন শব্দ বাপ মার সামনে চয়ন করবা না যার কারণে বাপ মা বিরক্তি হয়। দুই নাম্বার, ওয়ালা তানহারহুমা, তার অবাধ্য হবে না। তিন নাম্বার, আল্লাহ ঘোষণা প্রদান করে দেয়, ওয়াকুল লাহুমা কাউলান কারীমা, বাপ মার সাথে সর্বোচ্চ সম্মানের ব্যবহার করো। শুধু সেটা নয়, আল্লাহ এই কোরআনের মধ্যে এই শিক্ষাটাও দিয়ে দিয়েছেন, ওয়াখফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা, তোমার বাপ মার সাথে বিনয়ের সাথে দয়ার আচরণ করো। শুধু তার মধ্যেই সীমাবদ্ধ নয়, শেষ দিকে আল্লাহ বলেন ওয়াকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শুধু ভালো আচরণ করলেই হবে না, দুনিয়াতে যতদিন বাপ মা থাকবে তখনও দোয়া করো, বাপ মা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তখনও দোয়া করো। আর ওই সন্তানই বাপ মার জন্য দোয়া করতে পারে, ওই সন্তানই বাপ মার সামনে আদব ওয়ালা জিন্দেগি উপস্থাপন করতে পারে, যেই সন্তান কোরআন শিখেছে, কোরআন জেনেছে, কোরআনের মাধ্যমে নিজের জীবনটাকে সুসজ্জিত করেছে। সুবহানাল্লাহ। খবর নিয়ে দেখেন, বাড়ির আশেপাশে ফাঁকে ফাঁকে একটু খবর নিয়ে দেখবেন, একটা ছেলে মাদ্রাসায় পড়ে আর একটা ছেলে মাদ্রাসায় পড়ে না, এই দুজনের মধ্যে পার্থক্যটা কি? মাদ্রাসায় যে সন্তানটা পড়তেছে, এই সন্তান বাবা মার সাথে আচরণ করার ক্ষেত্রে সর্বোচ্চ আদবকে রক্ষা করার চেষ্টা করে। এই জন্য আমি প্রতিটা মানুষের কাছে যে অনুরোধটা করে যাব, আজকে দারুস সুন্নাহ মডেল মাদ্রাসার মধ্যে আমরা এসেছি, এই মাদ্রাসা দ্বীনের মারকাজ, এখানে নেককার সন্তান তৈরি করা হয়, সেখানে দিবেন ফায়দা দুনিয়াতেও পাবেন।